لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر. وقال الله تبارك وتعالى: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. محمد में आकर कबर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया। बलगल उला बिकमालिhi كشف الدجى بجماله حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুরব্বিয়ান আযম, ফুরফুরা হুজুরের ষোলতম বার্ষিক ওয়াজ মাহফিল ও ইসালে সওয়াবের উদ্যোগে একদিন ব্যাপী ওয়াজ দর মাহফিল, আল্লাহ তাআলা দরবারে লক্ষ কোটি শুকর এবং সুজুদ যে আল্লাহ তাআলা আমাদেরকে এই বেহেশতের এক বাগানে আসার বসা দিনে কিছু কথা শোনার আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন। এই জন্য মহারব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে আমরা কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম আকাম দার তাজদার মদিনা সরকার দো আলম ইমামুল মুরসালিন সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমি কোরআন কারিমে দুই জায়গা থেকে দুইখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য হাদিস থেকে এক টুকরা হাদিস তেলাওয়াত করেছি। কোরআন এবং হাদিসকে সামনে রেখে আমাকে আল্লাহ তাআলা হেদায়েতের নিয়তে কিছু বলার এবং আপনাদেরকে হেদায়েতের নিয়তে কিছু শুনে আমল করার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। আমার আপনার চলার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মানুষ সঠিক পথে থাকার জন্য, সঠিক পথে চলার জন্য যুগে যুগে আল্লাহ তাআলা পয়গম্বর রাসূলগণকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। আমাদেরও যে আমরা আখির নবী বিশ্ব নবী রহমাতাল্লিল আলামিনের উম্মত হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন।
আমরা দুনিয়াতে কিভাবে চলবো, কোন কোয়ালিটি নিয়ে চলবো, কাকে অনুসরণ করব, কাকে ফলো করব? আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার আপনার চলার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা, ওনার জীবন ব্যবস্থা, এইটা ফলো করে এই নীতি অনুসরণ করাই আমার আপনার জন্য যথেষ্ট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদেরকে ফলো করতে হবে, অনুসরণ করে চলতে হবে। উত্তম আদর্শ তো ওনার যে আদর্শ রেখে গেছেন, এই আদর্শ অনুযায়ী আমার আপনার জীবন পরিচালনা করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। হে আমার উম্মতের দল, দুনিয়ার জমিনে যদি তোমরা আমার সুন্নতকে ভালোবাসো, আমার আদর্শকে যদি তোমরা দুনিয়ার জমিনে ভালোবাসো, তাহলে আমার আমি নবীকে তোমরা ভালোবাসলা। আর যারা আমার সুন্নত অনুযায়ী পুরা জীবনটা পরিচালনা করলা, আমাকে তোমরা অনুসরণ করে জীবন পরিচালনা করলা, আমার নবী আমি নবীকে ভালোবাসা মানে আমার নবীর সাথে তোমরা কাল হাসর ময়দানে জান্নাতে প্রবেশ করবা। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে পরিপূর্ণভাবে আমল করলে, অনুসরণ করলে রাসূলকে ভালোবাসা হয়। আর রাসূলকে ভালোবাসতে পারলে রাসূলের সাথে আমরা জান্নাতের মধ্যে থাকবো, বলি সুবহানাল্লাহ। এখন রাসূলের পরিপূর্ণ অনুসরণ, অনুকরণ যদি আমরা সাহাবায়ে কেরামের দিকে তাকাই, আমরা সাহাবায়ে কেরাম অনুসরণ করি, তারা দুনিয়া জমিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটুকু ভালোবাসছেন, রাসূলের সুন্নাত অনুসরণ কিভাবে তারা করেছেন, যদি তাদের জীবন আদর্শকে যদি আমরা ফলো করি, তাইলে আমার আপনার সামনে পরিষ্কার তারা ঈমান কিভাবে আনছেন, তাদের ঈমানের গুণ কেমন ছিল, ঈমানের কোয়ালিটি কেমন ছিল, তাদের রাসূলের সুন্নাত, রাসূলের আদর্শ তাদের ভিতরে কেমন ছিল, রাসূলকে তারা কিরকম ভালোবাসতো আর আমরা রাসূলকে কিরকম ভালোবাসি।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। তোমরা দুনিয়ার জমিনে যদি আমি প্রভুকে ভালোবাসতে চাও, আমাকে তোমরা ভালোবাসতে চাও, মহাব্বত করতে চাও, তাই না আমার হাবিবকে তোমরা মহাব্বত করো, ভালোবাসো, আমার হাবিবের পরিপূর্ণ অনুসরণ তোমরা করো। যদি তোমরা দুনিয়ার জমিনে আমার হাবিবকে পরিপূর্ণ অনুসরণ করতে পারো, আমার হাবিবকে পরিপূর্ণ ভালোবাসতে পারো, তাহলে তোমরা আমাকে ভালোবাসবা। আর আমাকে ভালোবাসলে আমি আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলিকে আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিব। আল্লাহকে ভালোবাসতে হলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগে ভালোবাসতে হবে। হ্যাঁ মুসলমান, দুনিয়ার জমিনে সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি পরিমাণ ভালোবাসছেন, তাদের জীবন থেকে কি পরিমাণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা ভালোবাসছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা দুনিয়ার জমিনে পরিপূর্ণ মুমিন ওই পর্যন্ত তোমরা হতে পারবে না যেই পর্যন্ত তোমার কাছে তোমার সন্তান সন্ততি, তোমার কাছে যা কিছু আছে সব থেকে বেশি যে পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরিপূর্ণ ভালোবাসতে না পারবা, ওই পর্যন্ত তোমরা দুনিয়ার জমিনে পরিপূর্ণ মুমিন হতে পারবে না। এই জন্য ভাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা পরিপূর্ণ ভালোবাসতে হবে, রাসূলের পরিপূর্ণ আদর্শ আমাদের গ্রহণ করতে হবে, রাসূলের পরিপূর্ণ সিরাত, রাসূলের পরিপূর্ণ সুন্নাত আমাদেরকে আমল করতে হবে, পালন করতে হবে। সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা কি পরিমাণ ভালোবাসতেন, তাদের জীবন থেকে বেশি রাসূলকে তারা ভালোবাসতেন। যে তাদের সাহাবায়ে কেরামের অবস্থা এরকম ছিল যে যে সাহাবায়ে কেরাম মৃত্যু দুয়ারেও দাঁড়ানো থাকতো, হযরত খুবাইব খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কাফের বেদিনেরা যখন শুলির মঞ্চের মধ্যে চড়ানোর আগে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বলা হলো, আরে খুবাইব, যে তোমার জায়গায় আমরা মুহাম্মদকে একটু গালি দেই। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, এরে কাফেরের দল, আমার মতো খুবাইব আমার জান যদি একশো বার হাজার বার আমার জান দিতে হয়, আমি জান দিব, আমার পুরা জীবনটা বিলি করে দিব, যে আমার জায়গায় মুহাম্মাদের পায়ের মধ্যে একটু কাটা বিঁধবে, আমি খুবাইব জীবিত থাকা অবস্থায় কখনো সহ্য করতে পারবো না। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন, শুলির মঞ্চের মধ্যে চড়েছেন। এরপর রাসূলের মোহাব্বত, রাসূলের ভালোবাসা তার অন্তর থেকে একটু পরিমাণও কমে নাই। যে সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অধিক পরিমাণ ভালোবাসতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত যেরকম ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার উম্মতকে ভালোবাসে। আল্লাহ তাআলা তার বান্দাগুলিকে যে রকম ভাবে ভালোবাসেন, নবীরাও তার উম্মতকে সেই রকম ভাবে ভালোবাসেন। আল্লাহ তাআলার মুহাব্বত তার বান্দার প্রতি এত বড়, এত বড়। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে যেই পরিমাণ ভালোবাসেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাদের উম্মতদেরকে এই পরিমাণ ভালোবাসেন। কারণ দুইটা ভালোবাসা পৃথিবীর মধ্যে এটা দেখানোর জন্য নয়, এটা অস্থায়ী ভালোবাসা নয়, চিরস্থায়ী ভালোবাসা। আল্লাহ তাআলা তার বান্দার জন্য যে ভালোবাসা, রাসূলগণ তার উম্মতের জন্য যে ভালোবাসা, এটা হাকিকতেন ভালোবাসা। এই ভালোবাসা আল্লাহ তাআলা তার বান্দাদের কি রকম ভাবে ভালোবাসেন। এক সাহাবী তার একটা ছোট বাচ্চা নিয়ে পাক করতেছেন, চুলার মধ্যে আগুন জ্বলতেছেন, চুলার মধ্যে আগুন জ্বলতেছেন। এখন সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আমার বাচ্চা আমার পাশে বসা আছে, তাকে আমরা আগুনে পড়তে দেই না, তাকে পানিতে পড়তে দেই না, কারণ আমাদের মা আমাদের সন্তানের জন্য আমাদের মহাব্বত লাগে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের ভিতর সামান্য মহাব্বত থাকার কারণে আমরা আমাদের ছেলে সন্তানগুলিকে আগুনে ফেলাই না, পানিতে পড়তে দেই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলার মুহাব্বত কি আমাদের চাইতে এর চাইতে বেশি না কম? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরে মহিলা, তুমি সামান্য মুহাব্বত নিয়ে তোমার ছেলেকে আগুনে পড়তে দাও না, পানিতে পড়তে দাও না, এর চাইতে কোটি গুণে বেশি মুহাব্বত তার বান্দার জন্য আল্লাহ তাআলার ভিতরে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন বান্দাকে চান না জাহান্নামে আগুনে ফালানোর জন্য। আল্লাহ তাআলা প্রত্যেকটি বান্দাকে এত মায়া করে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, কিন্তু বান্দা দুনিয়ার জমিনে যে আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ তাআলা তার জন্য সব কিছু করেছেন, ওই আল্লাহ তাআলাকে বান্দা ছেড়ে দেয়, আল্লাহ তাআলাকে চিনে না, আল্লাহ তাআলার কাছে সে কখনো কোনো কিছু চায় না, আল্লাহ তাআলাকে বাদ দিয়ে আল্লাহ তাআলার নাফরমানি করে গুনার মধ্যে নিমজ্জিত থাকে। কিন্তু আল্লাহ তাআলা চাওয়া হলো তার এক একটা বান্দা তারা জাহান্নামের মধ্যে যাবে না, তারা জান্নাতে যাক, এটা আল্লাহ তাআলার চাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীগণকে এই জন্যই দুনিয়ার জমিনে পাঠাইছেন যে আমার এক একটা বান্দাকে গুমরাহির পথ থেকে তোমরা ধরে ধরে এনে আলোর পথে নিয়ে আসো, ইমানের পথে নিয়ে আসো, আমার বান্দাগুলি যেন তারা জাহান্নামে নিক্ষিপ্ত না হয়। আল্লাহ তাআলা বান্দাদেরকে অনেক ভালোবাসেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপ্লাবনের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, নূহ, তুমি কিছু মাটির হাঁড়ি বানাও। আল্লাহর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির হাঁড়ি বানালেন, বলছে এটি রোদের মধ্যে শুকাও। রোদের মধ্যে শুকানোর পরে বলছে এটি এক জায়গায় জমা করো। জমা করে আল্লাহ পাকের নির্দেশনা হলো, এনো তুমি মাটির হাঁড়িগুলো নিজের হাতে ভাঙো। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাঙতে ইতস্তত করতেছেন, তার ভিতরে মায়া লাগছে, নিজের হাতে বানাইছে আবার এগুলো ভাঙবে, মায়া জমে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকতে বললেন, এ নূহ, তুমি এই মাটির হাঁড়িগুলি ভাঙতে তোমার মায়া লাগতেছে, কারণ কি? আল্লাহ, নিজের হাতে বানাইলাম, নিজের হাতে বানানোর পর আমি নিজের হাতে শুকাইলাম। আল্লাহ কষ্ট হয়েছে, এদের প্রতি আমাদের আমার মহাব্বত সৃষ্টি হয়ে গেছে, এই জন্য ভাঙতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এরে নূহ, এই মহাপ্লাবনের মধ্যে আমার বান্দাগুলিকে যখন আমি মহাপ্লাবন দিয়ে ধ্বংস করেছি, আমারও মায়া লেগেছে, আমারও মোহাব্বত লেগেছে, কিন্তু তারা দুনিয়ার জমিনে যখন আমার নাফরমানি করা শুরু করেছে, আমার নবীকে, আমার পাঠানো নবীকে তারা আঘাত করা শুরু করে দিয়েছে, স্টিম রোলার নির্যাতন চালু করে দিয়েছে, আমার মায়া লাগছিল, কিন্তু আমার নবীকে তারা যখন আঘাত করেছে, আমার নাফরমানি করেছে, কিন্তু আমি আল্লাহ তাআলা ওই দিকে তাকাইয়া তাদেরকে আমি ধ্বংস করে দিয়েছি। আল্লাহ তাআলার মোহাব্বত বান্দার প্রতি অনেক বেশি। আল্লাহ তাআলাই চান যে আমার এক একটা বান্দা, আমার এক একটা বান্দা দুনিয়ার জমিন থেকে কিছু না কিছু নিয়ে আসে। দেখেন আল্লাহ তাআলা তার বান্দাকে কেমন ভালোবাসে। ওই দিন ইতিহাসের কিতাবের মধ্যে একটা ঘটনা পড়লাম, এক ব্যক্তির ইন্তেকাল হয়ে গেছে। এখন দুইজন ফেরেশতা চলে আসছে, নেক লেখার ফেরেশতা চলে আসছেন, বদি লেখার ফেরেশতাও চলে আসছেন। এখন দুইজন ফেরেশতা তারা পরস্পর কথা বলতেছেন। যে ফেরেশতা তার গুনাহগুলি লেখে, ওই ফেরেশতা বলতেছে, আরে সে তো নাফরমান, তার নামটা জাহান্নামের লিস্টের মধ্যে উঠায় দাও। এখন যে ফেরেশতা লেখে, নেককার ফেরেশতা ডাক দিয়ে বলে, না না না, তার নামটা জাহান্নামের লিস্টের মধ্যে উঠানো যাবে না। দেখো তার জিন্দেগিতে তার চুল থেকে নিয়ে পা পর্যন্ত পুরা বডির মধ্যে দেখো কোনো একটা আল্লাহ তাআলা এমন কোনো কাজ আছে না যে কাজগুলো সে অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা করেছে। পুরা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে দেখে না না না, সে কোনো অঙ্গ প্রত্যঙ্গ দ্বারাই আল্লাহ তাআলার কোনো কাজ সে করে নাই। এখন আবারও বদকার গুনাহ লেখলে বলে ফেরেশতা ডাক দিয়ে বলে, না না, তার নামটা জাহান্নামের লিস্টের মধ্যে উঠায় দাও। তার পুরা শরীর তো দেখলাম, কোন শরীর দ্বারা কোন অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা সে আল্লাহ তাআলা কোনো কাজ করে নাই।
কিন্তু নেককার ফেরেশতা ডাক দিয়ে বলে, এরে এরে এই আল্লাহ তাআলা তৈরি ফেরেশতা শোনো, দেখো না তার পুরা জিন্দিগির মধ্যে কোনো একটা নেক আমল আছে কিনা, যে নেক আমল দ্বারা তাকে মাফ করা যায়। দেখে পুরা জিন্দিগি তালাশ করে দেখে একটা নেক আমল আছে, যে নেক আমল করার কারণে, এই একটা নেক আমল করার কারণে আল্লাহ তাআলা ফেরেশতা করি আল্লাহ তাআলা নির্দেশনা অনুযায়ী তার নামটা জাহান্নামের লিস্টের মধ্যে উঠায় নাই, তার নামটা জান্নাতীদের খাতার মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছে।